আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলে পাঠানো তিনটি মরদেহ জিম্মির নয়। মারওয়ান বারগুতি বিভক্ত ফিলিস্তিনিদের ঐক্যবদ্ধ করতে পারেন যে ব্যক্তি। ইরানের তাবরিজ বিমানবন্দরের কাছে অতি হালকা বিমান বিধ্বস্ত। ইউক্রেনের টমাহক ক্ষেপণাস্ত্র পাঠানোর অনুমোদন দিয়েছে পেন্টাগন, যা বলছে রিপোর্ট। উত্তর কোরিয়ার সঙ্গে আলোচনার জন্য চীনের সহযোগিতা চাইল দক্ষিণ কোরিয়া। বাংলাদেশ নিয়ে বিতর্কিত মন্তব্য বিজেপি নেতার, তৃণমূলের ক্ষোভ। এবং লাহোরে বিপজ্জনক বায়ুদূষণ মোকাবেলায় ধোঁয়াশা বিরোধী অভিযান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলে পাঠানো তিনটি মরদেহ জিম্মির নয়। আন্তর্জাতিক সংস্থা রেড ক্রসের মাধ্যমে গাজা থেকে ইসরায়েলের হাতে তিনটি মরদেহ হস্তান্তর করেছিল ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। বলা হয়েছিল তারা আরও তিন জিম্মির মরদেহ ফেরত দিয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী শনিবার পহেলা নভেম্বর জানিয়েছে এগুলো কোনো জিম্মির মরদেহ নয়। বার্তা সংস্থা এএফপিকে সেনাবাহিনীর একটি সূত্র জানিয়েছে গাজায় এখন এগারো জিম্মির মরদেহ রয়েছে। যে তিনটি দেহ পাঠানো হয়েছে ফরেন্সিক রিপোর্টে সেগুলোর সঙ্গে এগারো মরদেহের কোনো মিল পাওয়া যায়নি। গত এগারোই অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি কার্যকর হয়। এই সময়ের মধ্যে হামাস সতেরোটি মরদেহ ফেরত দিয়েছে, যার মধ্যে পনেরো জন ইসরায়েলি আর বাকি দুইজনের একজন নেপালি, আরেকজন থাইল্যান্ডের নাগরিক। তারা কাজ করতে ইসরায়েলে গিয়েছিলেন। সতেরো মরদেহের পাশাপাশি বিশ জীবিত জিম্মিকেও মুক্তি দিয়েছে হামাস। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর দখলদার ইসরায়েলে বিভিন্ন অবৈধ বসতিতে হামলা চালায় হামাসের যোদ্ধারা। এরপর ওই দিন গাজায় বর্বর হামলা শুরু করে ইসরায়েল। আর দুই বছরের বেশি সময় বর্বরতা চালিয়ে গাজায় প্রায় সত্তর হাজার মানুষকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। এছাড়া আহত হয়েছেন আরও প্রায় দুই লাখ মানুষ। আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় তেরো অক্টোবর থেকে যুদ্ধবিরতি কার্যকর হলো এখন পর্যন্ত দুইবার এটি ভঙ্গ করেছে দখলদাররা। তারা যুদ্ধবিরতির মধ্যে গাজায় ব্যাপক হামলা চালিয়ে নতুন করে আর একশো ষাট জনকে হত্যা করেছে। মারওয়ান বারগুতি বিভক্ত ফিলিস্তিনিদের ঐক্যবদ্ধ করতে পারেন যে ব্যক্তি। ইতিহাস গঠনে ব্যক্তির ভূমিকা নিয়ে নানা তত্ত্ব রয়েছে। তবে রুশ দার্শনিক জর্জি প্লেখানভে সবচেয়ে কার্যকরভাবে ব্যাখ্যা করেছিলেন কিভাবে ঐতিহাসিক প্রক্রিয়া ও ব্যক্তির প্রভাব একে অপরের সঙ্গে ভারসাম্য রক্ষা করে। আজ সেই ভারসাম্যের প্রতিফলন দেখা যাচ্ছে এবং এক্ষেত্রে ফিলিস্তিনি নেতা মারওয়ান বারগুতির ক্ষেত্রে, যার মুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে আগ্রহ দেখিয়েছেন। এ নিয়ে এক বিশ্লেষণমূলক নিবন্ধ প্রকাশ করেছে মিডল ইস্ট আই। ট্রাম্পের মন্তব্যে আবারও আলোচনায় উঠে এসেছে বারগুতির ভূমিকা, যিনি দীর্ঘদিন ধরে ফিলিস্তিনি রাজনীতিতে ঐক্য নেতৃত্বের প্রতীক হিসেবে বিবেচিত। দুই দশক আগে মাহমুদ আব্বাসের জয় শেষ হওয়া প্রেসিডেন্ট নির্বাচনে বারগুতি প্রার্থী ছিলেন, তবে সহকর্মীদের পরামর্শে সরে দাঁড়ান। দুই হাজার একুশ সালের নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিলেন, কিন্তু ভোট বাতিল করা হয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তার জয় আশঙ্কা করেই ফিলিস্তিনি কর্তৃপক্ষ ভোট স্থগিত করেছিল। বারগুতি শুধু একজন বন্দী নয়, জীবনে এক তৃতীয়াংশ কারাগারে কাটালেও তিনি ফিলিস্তিনি রাজনীতিতে এক অনন্য অবস্থান গড়ে তুলেছেন। বহু বছরের বন্দী জীবন সত্ত্বেও তিনি ফিলিস্তিনিদের ঐক্যের প্রতীক হয়ে উঠছেন, আর যেখানে বিভাজনই রাজনীতির প্রধান বাস্তবতা। তার নৈতিক দৃঢ়তা, আজীবন সংগ্রাম ও বুদ্ধিবৃত্তিক গভীরতা তাকে এমন এক নেতায় পরিণত করেছে, আর যিনি মুক্তি ও ন্যায়ের প্রশ্নে বাস্তবতার সঙ্গে আদর্শের সমন্বয় ঘটাতে জানেন। বারগুতি বলেছিলেন, স্বদেশ একটি চিরন্তন মূল্যবোধ, আর রাষ্ট্র হল তার রাজনৈতিক প্রকাশ। একাধিক পরিচয় একসঙ্গে ধারণ করা সম্ভব, আমাদের জনগণকে সেটা শেখাতে হবে। এর দৃষ্টিভঙ্গি তাকে ফিলিস্তিনি ম্যান্ডেলা হিসেবে খ্যাতি এনে দিয়েছে। যেমনভাবে ইয়াসির আরাফাতের মাথায় থাকা কেফিয়া ফিলিস্তিনি পরিচয়ের প্রতীক হয়েছিল, তেমনি বারগুতি আজ প্রতিরোধ শান্তির সমন্বয়ের প্রতীক। ইরানের তাবরিজ বিমানবন্দরের কাছে অতি হালকা বিমান বিধ্বস্ত। ইরানের তাবরিজ বিমানবন্দরে অবতরণের আগে একটি আল্ট্রালাইট বা অতি হালকা বিমান বিধ্বস্ত হয়েছে। শনিবার পহেলা নভেম্বর সকালের দিকে বিমানবন্দরের দিকে একটি ভবনে ধাক্কা খেয়ে এটি বিধ্বস্ত হয়। বিমানবন্দরের জনসংযোগ অফিসের বরাত দিয়ে মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, স্থানীয় একটি কোম্পানি অতি হালকা বিমানটি রানওয়ে থার্টি এল এ অবতরণের চেষ্টা করে দুর্ঘটনা ঘটে। বিমানবন্দর কর্মকর্তারা নিশ্চিত করেছেন, পাইলট একাই ছিলেন। কোনো আঘাত ছাড়াই তিনি বিমান থেকে বেরিয়ে আসতে সক্ষম হন। তবে বিমানটি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিমানবন্দরের নিরাপত্তা অগ্নি নির্বাপন বিভাগের জরুরি দলগুলো তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে ছুটে যায়। এই সময় নিরাপত্তা পরিধি বাড়িয়ে একটি জ্বালানি লিকেজ রোধ করা হয়। সম্পূর্ণ কারিগরি তদন্তের পর ইরানি বেসামরিক বিমান চলাচল সংস্থা ঘটনার তদন্ত করছে। ইউক্রেনের টোমাহক ক্ষেপণাস্ত্র পাঠানোর অনুমোদন দিয়েছে পেন্টাগন, যা বলছে রিপোর্ট। ইউক্রেনকে দূরপাল্লার টোমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহের অনুমোদন দিয়েছে মার্কিন প্রতিরক্ষা বিভাগের সদর দপ্তর পেন্টাগন। কেননা এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের মজুদের উপর প্রভাব ফেলবে না। তবে চূড়ান্ত সিদ্ধান্তটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছেই রয়ে গেছে। শুক্রবার একত্রিশে অক্টোবর এক প্রতিবেদনে সিএনএন এই তথ্য জানিয়েছে। প্রতিবেদন অনুসারে অক্টোবরের শুরুতে ওয়াশিংটনে ইউক্রেনের নেতা ভলোদিমির জেলেনস্কির সঙ্গে ট্রাম্পের সাক্ষাতের কিছুক্ষণ আগে হোয়াইট হাউসের হয় পেন্টাগনে মূল্যায়ন পৌঁছে দেওয়া হয়েছিল। ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে জ্বালানি অবকাঠামোগত লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য ক্ষেপণাস্ত্রগুলো চালিয়েছে। টমাহকের পাল্লা প্রায় ষোলোশো কিলোমিটার। এটি সাধারণত জাহাজ বা সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা হয়। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা জানিয়েছেন, ইউক্রেনীয়দের প্রশিক্ষণ এবং মোতায়েনের পদ্ধতি সহ বেশ কয়েকটি অপারেশনাল বিষয় এখনও পর্যালোচনাধীন রয়েছে। পেন্টাগনের মূল্যায়নকে বেশ কিছু ইউরোপীয় মিত্র ইতিবাচকভাবে দেখেছে। তারা বলেছে, এটি একটি উদ্বেগ দূর করেছে।
এখন যদি ট্রাম্প স্থানান্তরের অনুমোদন দেন তবে দ্রুত সরবরাহের পরিকল্পনা করা হয়েছে। হোয়াইট হাউসে জেলেনস্কির সঙ্গে সাম্প্রতিক বৈঠকের সময় ট্রাম্প বলেছিলেন, টমাহক যুক্তরাষ্ট্রের নিজেদেরই প্রয়োজন। সিএনএন জানিয়েছে, হোয়াইট হাউস এবং পেন্টাগন এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। এর আগে জেলেনস্কি বলেছিলেন, ইউক্রেনের শেষ নাগাদ দূরপাল্লার হামলা ক্ষমতা জোরদার করার লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে। ইতোমধ্যে পুতিন ও রুশ কর্মকর্তারা বারবার সতর্ক দিয়েছেন, কিয়েভে মার্কিন টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহ সংঘাতকে গুরুতর উত্তেজনা বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে। উত্তর কোরিয়ার সঙ্গে আলোচনার জন্য চীনের সহযোগিতা চাইল দক্ষিণ কোরিয়া। পারমাণবিক অস্ত্রধারী প্রতিবেশী উত্তর কোরিয়ার সাথে আলোচনা পুনরায় শুরু করতে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাহায্য চেয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং। শনিবার দক্ষিণ কোরিয়ার গিয়ংজু শহরে এশিয়া প্যাসিফিক নেতাদের ফোরামের পর এক রাষ্ট্রীয় শীর্ষ সম্মেলন এবং নৈশভোজে চীনা প্রেসিডেন্টের কাছে এ অনুরোধ করেছেন তিনি। জবাবে শি লিকে জানিয়েছেন, তিনি সহযোগিতা আরও বিস্তৃত করতে এবং তাদের মুখোমুখি চ্যালেঞ্জগুলো যৌথভাবে মোকাবেলা করতে ইচ্ছুক। আর দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, শীর্ষ সম্মেলনের আগে শি বলেছিলেন, বেইজিং সিউলের সাথে সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয় এবং দক্ষিণ কোরিয়াকে একটি অবিচ্ছেদ্য সহযোগী অংশীদার হিসেবে দেখে। আর জুন মাসে আকস্মিক নির্বাচনে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত লি চীনকে না চটিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক জোরদার করতে চাইছেন এবং উত্তর কোরিয়ার সাথে উত্তেজনা কমাতে চাইছেন। চীন এবং উত্তর কোরিয়ার মধ্যে সাম্প্রতিক উচ্চ পর্যায়ে বৈঠকের উল্লেখ করে লি বলেন, উত্তর কোরিয়ার সাথে সম্পর্কের জন্য যে পরিস্থিতি তৈরি হচ্ছে সে সম্পর্কে আমি খুবই ইতিবাচক। তিনি বলেছেন, আমি আশা করি দক্ষিণ কোরিয়া এবং চীন এই অনুকূল পরিস্থিতির সুযোগ নিয়ে উত্তর কোরিয়ার সাথে কৌশলগত যোগাযোগ জোরদার করবে এবং সংলাপ পুনরায় শুরু করবে। লি উত্তর কোরিয়াকে পরমাণু নিরস্ত্রীকরণের জন্য পর্যায়ক্রমে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন, যা শুরুতে পারমাণবিক অস্ত্রে আরও উন্নয়ন স্থগিত করার বিষয়টি রয়েছে।
বাংলাদেশ নিয়ে বিতর্কিত মন্তব্য বিজেপি নেতার, তৃণমূলের ক্ষোভ। বাংলাদেশ ভারত সীমান্তে কোনো বেড়া থাকবে না বলে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের বিজেপি দলীয় সংসদ সদস্য জগন্নাথ সরকার যে মন্তব্য করেছিলেন তার তীব্র সমালোচনা করেছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও লোকসভা সদস্য অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার রাজ্যের ক্ষমতাসীন রাজনৈতিক দলের এই সাধারণ সম্পাদক বিজেপি সাংসদের মন্তব্যকে ভণ্ডামি বলে আখ্যায়িত করেছেন। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার রানাঘাটের সংসদ সদস্য জগন্নাথ সরকার সম্প্রতি এক সভায় বলেন, দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলে ভারত বাংলাদেশ সীমান্তে আর কাঁটাতার বেড়া থাকবে না। বিজেপি নেতার এমন মন্তব্যের জবাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, জগন্নাথ সরকারের এই বক্তব্য বিজেপির ভণ্ডামিকে নতুন গভীরতায় নামিয়ে এনেছে। তৃণমূল কংগ্রেসের এই সাধারণ সম্পাদক বলেছেন, বিজেপি ক্ষমতায় এলে ভারত ও বাংলাদেশ এক হয়ে যাবে বলে জগন্নাথ সরকারের দেওয়া এই প্রকাশ্য ঘোষণা তাদের এসে অভিযোগের পরিপন্থী, যেখানে তারা রাজ্য সরকারকে সীমান্ত সুরক্ষায় সহযোগিতা না করার দায় দেয়, অভিষেক লিখেছেন। অন্যদিকে একই বিজেপি সরকার, যার মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় অন্তর্ভুক্ত, অভিযোগ করে যে পশ্চিমবঙ্গ সরকার সীমান্ত রক্ষার জন্য জমি দেয় না, অথচ তাদের নিজেদের সাংসদই তো সেই সীমান্ত মুছে দিতে চাইছেন। তিনি বলেন, যদি সত্যি বিজেপি জাতীয় ঐক্যে বিশ্বাস করে তাহলে অবিলম্বে জগন্নাথ সরকারকে দল থেকে বরখাস্ত করা উচিত। তাদের নীরবতা প্রমাণ করবে। আর দলের শীর্ষ নেতৃত্বের সম্মতিতেই এই কথা বলা হয়েছে। এটা দেশপ্রেম নয়, প্রতারণা। তৃণমূলের নেতা বলেন, পশ্চিমবঙ্গের মানুষকে এসআইআর এর এক ভাওতাবাজির আড়ালে বিভ্রান্ত অপমান করা বিজেপির নতুন রাজনীতি, যা ভণ্ডামি ও বিশ্বাসঘাতকতার এক বিপজ্জনক সংমিশ্রণ। তাদের নিজেদের কথাই প্রমাণ করছে কে আসলে বাংলাকে ধোঁকা দিচ্ছে। চলতি সপ্তাহে জগন্নাথ সরকারের বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে ছড়িয়ে পড়ে। ভিডিওতে তিনি বলেন, আমরা এই পবিত্র অঙ্গীকার করছি যে এবার বিজেপি জিতলে ভারত বাংলাদেশের মধ্যে যে কাঁটাতারে বেড়া রয়েছে তার থাকবে না, আর দুই দেশ আবার এক হয়ে যাবে। লাহোরে বিপজ্জনক বায়ুদূষণ মোকাবেলায় ধোঁয়াশা বিরোধী অভিযান। কিছুতে নিয়ন্ত্রণে আসছে না পাকিস্তানের লাহোরের বায়ুদূষণ। বাতাসের মান চরম বিপজ্জনক পর্যায়ে বলে জানিয়েছে বিশেষজ্ঞরা। এমন পরিস্থিতিতে চলমান অ্যান্টি স্মোক বা ধোঁয়াশা বিরোধী অভিযান আরও জোরদার করেছে লাহোর পুলিশ। একই চিত্র প্রতিবেশী দেশ ভারতেও। কৃত্রিম বৃষ্টি নামানোর চেষ্টা ব্যর্থ হয় কাটেনি রাজধানী নয়াদিল্লির ধোঁয়াশা। শুক্রবার পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও এখনও অস্বাস্থ্যকর পর্যায়ে রয়ে গেছে বলে জানিয়েছেন সুইস বায়ুমান পর্যবেক্ষণকারী সংস্থা আইকিউএয়ার। বায়ুদূষণে বিপর্যস্ত এশিয়ার দেশ পাকিস্তান। দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর লাহোরে দূষণ বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে। চারপাশে ধূসর ঘন ধোঁয়ায় এমনভাবে ডুবে আছে যে নির্দিষ্ট দৃষ্টিসীমার মধ্যেও সবকিছু ঠিকঠাক দেখা কষ্টসাধ্য হয়ে পড়েছে। বাধ্য হয়ে হেডলাইট জ্বালিয়ে গাড়ি চালাতে দেখা যায় বাসিন্দাদের। এমন পরিস্থিতির জন্য নিজেদের কর্মকাণ্ডকে দায়ী করে ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয়রা। শহরের এক বাসিন্দা বলছেন, আমরা নিজেরাই এই সংকটের কারণ। দুঃখজনক হলো আমরা আমাদের দেশকে অবহেলা করছি, এতে সবচেয়ে বেশি ভুগছে আমাদের বাচ্চারা। এদিকে লাহোর পুলিশ তাদের চলমান অ্যান্টি স্মোক বা ধোঁয়াশা বিরোধী অভিযান আরও জোরদার করছে। চলতি বছর এখন পর্যন্ত শহরের বিভিন্ন থানায় প্রায় দুইশো মামলা হয়েছে। এতে দুই শতাধিক সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে ঢাকঢোল পিটিয়ে কৃত্রিম বৃষ্টি নামানোর চেষ্টা ব্যর্থ হয়ে কাটেনি ভারতের দিল্লির ধোঁয়াশা পরিস্থিতি। স্থানীয় সময় শুক্রবার পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও এখন অস্বাস্থ্যকর পর্যায়ে রয়েছে বলে জানিয়েছে সুইস বায়ুমান পর্যবেক্ষণকারী সংস্থা আইকিউএয়ার। প্রতি শীত মৌসুমে রাজধানীর আশপাশে নির্মাণ কাজ থেকে সৃষ্ট হলো যানবাহনে কালো ধোঁয়ার ফসল পোড়ানোর ধোঁয়া জমে গিয়ে দূষণ চরমে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নানা পদক্ষেপ ও কঠোর আইন প্রয়োগের বিকল্প নেই বলে মনে করছেন স্থানীয়রা। তাদের মতে, দূষণ মোকাবেলায় পরিকল্পিত ব্যবস্থা থাকা দরকার। কিছু উদ্যোগ নেওয়া হলেও সেগুলোকেও মানে না, এমনকি কর্তৃপক্ষ তা বাস্তবায়নে ব্যর্থ হয়েছে। বায়ু দূষণের কারণে ভারতের দুই কোটি বাসিন্দার মধ্যে অনেকেই শ্বাসকষ্ট সহ নানা শারীরিক জটিলতা নিয়ে দিন পার করছেন। দূষণ রোধে সম্প্রতি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের পাশাপাশি নির্মাণ কাজ স্থগিত ও যান চলাচলে ব্যবহার সীমিত করার পদক্ষেপ নিয়েছিল বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।